মোবাইলে কোন সূরা রিংটন হিসেবে রাখা যাবে কিনা? না সৌন্দর্য বর্ধনের জন্য কসমেটিক সার্জারি করা যাবে কিনা যদি স্বামী রাজি থাকে? মেয়ে ডাক্তার কি পুরুষ রোগী দেখতে পারবে? জমি দান কি সাদকা জারিয়ার হিসেবে গণ্য হবে? দান করলে সওয়াব হয়, কিন্তু টাকা ধার দিলে কি কোনো সওয়াব হয়? নামাজে কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়ায়, যার সাথে দাঁড়ায় সে সরে যায়, কি করণীয়? কাজা নামাজ কিভাবে আদায় করব? কেমন করে বুঝবো আল্লাহ আমার গুনাহগুলি মাফ করেছেন? নিয়ামুল কোরআন থেকে কি আমল করা যাবে? মোবাইলের মাধ্যমে বিয়ে করা যায় যাচ্ছে কিনা? বাচ্চাদের প্রসাবের প্রসাবের ফোঁটা মেঝেতে পড়লে যদি তা নিজে নিজে শুকিয়ে যায় তবে কি তাদের নামাজ পড়া যাবে? সাজ্জাদ মৃধা জানতে চাইছেন সৌন্দর্য বর্ধনের জন্য কসমেটিক সার্জারি করা যাবে কিনা যদি স্বামী রাজি থাকে। কসমেটিক সার্জারির আসলে ধরন কি, সেখানে কি ধরনের পরিবর্তন হয়ে থাকে, পরিপূর্ণ ধারণা আমার নাই। আমরা এটা নোট রাখছি, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন তাহলে আমরা এটার উপরে স্টাডি করে জানাশোনা করে তারপর ইনশাআল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এরপরে জাকিয়া জান্নাত পিউলি আপনি জানতেছেন মেয়ে ডাক্তার কি পুরুষ রোগী দেখতে পারবে? যদি পুরুষ রোগীকে দেখার জন্য ওই মুহূর্তে জরুরি ভিত্তিতে কোনো পুরুষ ডাক্তার না থাকে বা জরুরি ভিত্তি হয় এবং মেয়ে ডাক্তার ছাড়া বিকল্প কেউ না থাকে, তাহলে পেশেন্টকে দেখতে পারবেন তিনি এজ এ ডক্টর। যথাসম্ভব আপনার পর্দার বিধিবিধানগুলোকে যতটুকু মেনে সম্ভব, অর্থাৎ যথাসম্ভব নজর না দিয়ে সম্ভব, টাচ না করে সম্ভব, এটা করতে পারবেন, যেহেতু এটা জরুরত এবং প্রয়োজন। আতিকুল ইসলাম জানতে চেয়েছেন জমি দান কি সাদকা জারিয়ার হিসাবে গণ্য হবে? অবশ্যই, যদি জমি দান করেন কোনো ভালো কাজের জন্য তাহলে সেটি একটা স্থায়ী সাদকার মাধ্যম, যার কারণে এটি সওয়াবে জারি, সাদকা জারিয়ার অন্তর্ভুক্ত হবে ইনশাআল্লাহ। সুজাত হোসেন জানতে চেয়েছেন দান করলে সওয়াব হয়, কিন্তু টাকা ধার দিলে কি কোনো সওয়াব হয়? অবশ্যই সওয়াব হয় ভাই সুজাত। কোনো কোনো ক্ষেত্রে দানের চাইতে বরং লোন দিলে তার সওয়াবের পরিমাণ অনেক বেশি হয়। অতএব দান করলে যেমন সওয়াব হয়, মানুষকে হাওলাত দিলেও কিন্তু সওয়াব হয়। আজকাল লোন দিলে মানুষ ফেরত দিতে চায় না, নানামুখী সমস্যা হয়, সেজন্য গ্র্যান্ট হিসাবে, বন্ধক হিসাবে কোনো কিছু রেখে দিতে পারেন আপনি, কিন্তু লোন দেয়া অনেক বড় মাপের একটি ইবাদত এবং সওয়াবের কাজ। জুয়েল হাসান জানতে চেয়েছেন নামাজে কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়ার যে দায়িত্ব, নামাজে কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়ায়, যার সাথে দাঁড়ায় সে সরে যায়, কি করণীয়? দেখুন, যিনি সরে যান তিনি যদি সরে যান তাহলে আপনি আবার যা মিশতে যাবেন না, কারণ সেক্ষেত্রে গন্ডগোল ফাসাদ হবে, ভুল বোঝাবুঝি হবে, নিজের ভিতরে মনোমালিন্য হতে পারে। যদি তিনি সরে যান তাহলে পরবর্তী তাকে সম্ভব হলে বুঝিয়ে দিবেন, আর সম্ভব না হলে আপনি আপনার মতো চলে যাবেন। যদি এমন হয় যে ওই লোকটিকে বোঝাতে গেলে বিব্রত করে কোনো পরিবেশ হতে পারে, তাহলে একটা চিরকুট লিখে তার পাশে রেখে গেলেন, অথবা অন্য কাউকে বলেন ভাই ওনাকে একটু দিয়ে দিন, এভাবে দিয়ে আপনি চলে যেতে পারেন। এরকম হয়েছে, আমার পাশে এক ভদ্রলোক নামাজে দাঁড়িয়েছেন, তার থেকে এই পরিমাণ দুর্গন্ধ আসছিল যা যে তার পাশে কোনোভাবে দাঁড়ানো যাচ্ছিল না, ঘামের গন্ধ।
বহু কষ্টে আমি সালাত শেষ করেছি। এরপরে দেখলাম যে ভদ্রলোককে বললে তিনি মনে কষ্ট পান কিনা, এই জন্য একটা কাগজে আলাদা করে লিখলাম যে ভাই আসলে এভাবে দুর্গন্ধ নিয়ে সালাতে আসলে অন্যদের কষ্ট হয় এবং এটা নিষিদ্ধ হাদিসে। এ বিষয়টি খেয়াল করলে আপনার নামাজটা আল্লাহর কাছে আরও বেশি গ্রহণযোগ্য হবে এবং চমৎকার হবে। কিছু নসিহা লিখে একটা ছোট চিরকুটে আমি লোকটা সালাত পড়ছেন এই অবস্থায় তার সামনে রেখে আমি সরে গেলাম, চলে আসলাম। উদ্দেশ্য তাকে দাওয়া পৌঁছানো, সেটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যাকে যেভাবে পৌঁছানো যায় এই জন্য তাকে এইভাবে পৌঁছানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আফরিন মোল্লা, আপনি জানতে চেয়েছেন কাজা নামাজ কিভাবে আদায় করব। দেখুন, কাজা নামাজ আদায় করার পদ্ধতি হলো, যখন আপনি অনেকগুলো সালাত ছুটে যাবে তখন ধারাবাহিকভাবে পড়ে যাবেন, যতটুকু সম্ভব শুধু ফরজগুলো আদায় করে যাবেন, সুন্নত আদায় না করলেও চলবে, এগুলো পড়ে ফেলবেন আস্তে আস্তে। শাহিদুল শাহিদা খাতুন জানতে চেয়েছেন কেমন করে বুঝবো আল্লাহ আমার গুনাহগুলি মাফ করেছেন? এটাকে নিশ্চিতভাবে বোঝার কোনো উপায় নেই বোন শাহিদা, তবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহ মাফ করেছেন তার আলামত হিসাবে আপনি গুনাহ থেকে বেঁচে থাকার সুযোগ পাচ্ছেন, তওবার তৌফিক পাচ্ছেন এবং ভালো কাজ করার তৌফিক পাচ্ছেন। এগুলোকে আপনি আলামত হিসাবে আলামত হিসাবে ধারণা করতে পারেন, কাউন্ট করতে পারেন, তবে নিশ্চিতভাবে বলার কোনো সুযোগ নেই। এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা আমরা মৃত্যু পর্যন্ত করে যাব, মাগফিরাত আমরা মৃত্যু পর্যন্ত চেয়ে যাবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। কে এন তন্নি আইডি থেকে আপনি জানতে চেয়েছেন নিয়ামুল কোরআন থেকে কি আমল করা যাবে? বোন তন্নি, নিয়ামুল কোরআনের কথাগুলো বেশিরভাগ ক্ষেত্রেই, বেশিরভাগ কি কোনোটাতেই রেফারেন্স বা গ্রহণযোগ্য কোনো ভিত্তির উপরে এই বই ভিত্তিশীল নয়, লেখা হয়নি, যার কারণে এই বইয়ের উপরে আমল করার ক্ষেত্রে আপনাকে সাবধান হতে হবে, সতর্ক হতে হবে, দায়িত্বশীল হতে হবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সেই তৌফিক দান করুন এবং সাহায্য করুন। এমন না হয় যে এই বইতে যে সমস্ত আনঅথেন্টিক কথা আছে সেগুলো উপর আমল করতে গিয়ে আপনি আরও বেশি বিদআতে লিপ্ত হয়ে যাচ্ছেন, গুনাহে লিপ্ত হয়ে যাচ্ছেন। মনে রাখতে হবে আমল কোরআন হাদিস ভিত্তিকই করতে হবে, নিয়ামুল কোরআনের লেখাটা সেই কোরআন হাদিস বেজ না, যার কারণে প্রচুর পরিমাণ সেখানে মনোগড় আমল আছে, এটা পরিহার করা উচিত। এমডি মনসুর আলী জানতে চেয়েছেন মোবাইলের মাধ্যমে বিয়ে করা জায়েজ আছে কিনা। আমরা এর আগে বারবার উত্তর দিয়েছি মোবাইলের মাধ্যমে বিয়ে করা জায়েজ হতে পারে, তবে ভিডিও কলের মাধ্যমে সেটা হতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো উকিল নির্ধারণের মাধ্যমে হতে পারে হবে। আপনি দূরে আছেন, যেখানে মেয়ে আছে কথার কথা, অথবা পাত্রী দূরে আছে, পাত্র যেখানে আছে সেখানে আপনি সশরীরে উপস্থিত নাই, তাহলে সেখানে একজন ব্যক্তিকে আপনি উকিল বানাবেন বা প্রতিনিধি বানাবেন, সেটা আপনার বাবা বা অন্য কেউ হতে পারে যে আমি অমুকের পক্ষ থেকে বিবাহের প্রস্তাব করছি বা কবুল করছি, এইভাবে তিনি বলবেন। তাহলে দুজন সাক্ষীর সামনে যখন এটি হয়ে যাবে তাতে বিবাহ সম্পন্ন হয়ে যাবে। মামুন চৌধুরী জানতে চেয়েছেন বাচ্চাদের প্রসাবে প্রসাবের ফোঁটা মেঝেতে পড়লে যদি তা নিজে নিজে শুকিয়ে যায় তবে কি তাদের নামাজ পড়া যাবে? যদি নিজে নিজে শুকিয়ে যায় এবং কোনো আলামত না থাকে তাহলে সেখানে নামাজ পড়া যাবে। আসমা বেগম জানতে চেয়েছেন ফ্রান্সের বিরুদ্ধে হ্যাশট্যাগ আন্দোলন চলছে, কার্যক্রম কতটুকু সঠিক? অবশ্যই সঠিক বোন। সাময়িকভাবে তারা যতক্ষণ পর্যন্ত তাদের অবস্থান থেকে সরে না আসে আমরা আমাদের সাধ্য অনুযায়ী তাদের বিরুদ্ধে আমাদের বিক্ষুব্ধ হওয়ার কথা তাদেরকে জানাতে হবে। হ্যাশট্যাগের মাধ্যমে আমরা তাদের প্রতি বিক্ষুব্ধ, এটা তাদেরকে আমরা জানাচ্ছি। এটুকু অবশ্যই একজন মুসলিম সমাজে করা উচিত। মোবাইলে কোনো সূরা রিংটোন হিসেবে রাখা যাবে কিনা? না, কোনো সূরাকে রিংটোন হিসেবে রাখা যাবে না, কারণ এতে কোরআনের প্রতি অসম্মান হয়। এদিক থেকে অসম্মান হয় যে কোরআন আপনার রিংটোনের কাজে ইউজ হওয়ার জন্য নাজিল হয়নি। এটা কোরআন, কোরআনের আয়াতকে দিয়ে যদি আপনি ঠোঙা বানান, সেখানে মুড়ি রাখেন, এটা যেরকম অপমান, রিংটোন হিসাবে কোরআনের আয়াতকে সেট করলে এরকম অপমান, কোরআনকে অজায়গায় ব্যবহার করা হয়। আর দ্বিতীয়ত হলো এটা যে কোনো জায়গায় বেজে উঠবে, টয়লেটে বেজে উঠতে পারে, সেক্ষেত্রে অসম্মান হবে আল্লাহর কালামের। আবার অপূর্ণাঙ্গ অংশে আপনি তেলাওয়াতের এমন কোনো পর্যায়ে আপনি কল রিসিভ করতে পারেন যেখানে অপূর্ণাঙ্গ কথা থেকে যাবে, সেটাও কোরআনের অপব্যবহার। সব মিলিয়ে এটাকে রিংটোন হিসেবে ব্যবহার করা যাবে না।